যাচ্ছে। তখন দ্রৌপদী বলে, হে ভগবান, তুমি কি এখনো দেখো না? বাম হাতে বস্ত্র চেপেছিল। ভগবান বলছে, দ্রৌপদী, তোমার রূপ যৌবন এটি কার? তুমি তাকে রক্ষা করার জন্য বাম হাতে চেপে আসার ডান হাতে আমায় ডাকছো? হ্যাঁ, হবে না। যখন দেখলো যে দুঃশাসনের সঙ্গে আর পারছে না, বাম হাত ছেড়ে দিয়ে বলল, হে কৃষ্ণ করুণা সিন্ধু
করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎ পথে
জগৎ
গোপেশ গোপিকাকান্ত
কান্ত
রাধাকান্ত নমস্তুতে।
রাধা কান্ত নম নমস্তুতে।
এই মন্ত্রটি কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে দ্রৌপদী। যখনই দ্রৌপদী বলে গোবিন্দকে প্রণাম জানিয়েছে, দুটি হাত দুটি বাহু তুলে, উঠাও তোমরা, উঠাও, সবাই উঠাও, হরি বল হরি বল, সবাই উঠাও।
হরি বল হরি বল।
যখনই দুটি বাহু উত্তোলন করে বলছে, হে গোবিন্দ, তুমি ছাড়াই আমার আর কেহ নাই।
কেহ
তৎক্ষণাৎ গোবিন্দ কি করলেন? উপর থেকে বস্ত্র দিয়ে দ্রৌপদীর সম্মান রক্ষা করলেন। দুঃশাসন টানতে টানতে রাজমহল ভরিয়ে দিল, বস্ত্র আর শেষ হয়। এই জন্য এক হাত উঠাবেন না, এক হাতে প্রণাম করবেন। বোঝা গেল? কেউ এক হাতে প্রণাম করবে। আমাদের সনাতন ধর্মের কিছু বিধান আছে, বিধান মানতে হবে। দুটি হস্ত দিয়েছে। যদি সাধুগুরু বৈষ্ণবের পাদ চরণে দুটি হস্ত দিই, তাও নিয়ম আছে, নিয়ম গুরুর কাছে জানে নিতে হবে। বোঝা গেল? তাহলে দ্রৌপদীর এই মন্ত্রটা আমরা এখন বলি। আর কৃষ্ণের ভগবানের আর একটা মন্ত্র যেটি আগে সৃষ্টি হয়েছিল, সেটি হচ্ছে কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো
নমঃ। তাহলে ভগবানকে তোমাদের হাত উঁচু করলে কি হবে জানো? তোমাদের অহংকার দূর হয়ে যাবে, কৃপা পাবে। তো বরণ কাঞ্চন গোড়া 10 বান, 5টি বানের ব্যাখ্যা হলো, আর 5টি আগামী বছর বলবো নাকি বাবা? হ্যাঁ বাবা বলছে আগামী বছর। আজকে না, তাহলে ওই বাবাই বলে দিক আমার কানে। যারা দীক্ষিত হয়েছে কৃষ্ণ মন্ত্রে, কলিযুগে একমাত্র কৃষ্ণ মন্ত্র ছাড়া অন্য মন্ত্র, শিব মন্ত্রে দীক্ষিত হলে শিবলোকে যাবে। বোঝা গেল? শিব মন্ত্রে যদি কেউ দীক্ষিত হও শিবলোকে যাবে, বৈকুণ্ঠে যেতে পারবে না। আর কৃষ্ণ মন্ত্রে যদি দেব মানে দীক্ষিত হও, তাহলে তোমরা অনায়াসে বৈকুণ্ঠ ধামে চলে যাবে। হরি বল।
জয় গৌর হরি বল।
উলুধ্বনি জয়ধ্বনি হচ্ছে না, বোঝা গেল? তাহলে আর 5টি বান। তো গুরুদেব প্রথম যে মন্ত্রটি দেন, প্রথম অক্ষর, এই প্রথম অক্ষরের মধ্যে 5টি বান নিহত আছে। ভেঙে বলবো না, প্রথম অক্ষর। গুরুদেব যে কৃষ্ণ মন্ত্র কর্ণে দেন, তার প্রথম অক্ষরে 5টি বান আছে। কি বাবা, দীক্ষা হয়েছে? কি হয়েছে দীক্ষা? কত অক্ষরে? অনেক কিছু আছে না, জানতে হবে। কেননা দীক্ষা নেওয়ার সময় আগে গুরুদেবকে জানতে হবে, সে কোন পথে কোন মতের, সে কেমন। তাহলে এই 5টি বান হচ্ছে কি কি? ক, ল, দীর্ঘ ই, চন্দ্রবিন্দু ঈশ্বর হরি বল হরি বল। এই 5টি বান তার ভিতরে লুকিয়ে আছে। সবাই মিলে জপ করো গো, সবাই মিলে,
সবাই মিলে জপ করো গো,
সবাই মিলে জপ করো গো,
সবাই মিলে জপ করো গো,
কর্ণে দেওয়া মূল মন্ত্র, সবাই মিলে জপ করো গো, কর্ণে দেওয়া,
সবাই মিলে জপ করো গো,
কর্ণে দেওয়া মূল মন্ত্র, সবাই মিলে জপ করো।
গুরু মন্ত্র,
সবাই মিলে জপ করো গো,
পড়বে করো গুরু মন্ত্র।
সবাই মিলে জপ করো গো।
সবাই মিলে জপ করো। বোঝা গেল? জপ করো তো সবাই গুরুমন্ত্র কয়বার জপ করো? কম হলেও তিনবার করতে হবে। তিনবার যদি না জপ, কম হলেও তিনবার। আর সংখ্যায় অনেক আছে, তুমি 108 করতে পারো, 108-এর ঊর্ধ্বে করতে পারো। আর মালায় যদি জপ করো তাহলে মালা যদি নিয়ে থাকো তাহলে 16 করতে হবে, কম হলেও। বোঝা গেল? মালায় যদি জপ করো, দেখো না কত বাবাজিরা মালায় জপ করছে, তাই না? তো মালায় জপ করতে গেলে প্রথমেই তোমার গুরুর অনুমতি ক্রমে সেই মালা জপ করতে হবে। কেহ এক নাম দিয়ে করে, কেহ গুরু তার মন্ত্র আছে মালা জপ, সে মন্ত্র দিয়ে করে। বেশিরভাগ এক নাম দিয়ে করে, কেন? মন্ত্র জপ করতে ভয় করে। কি বাবা? তো মালা জপ মন্ত্র দিয়েও হয় এবং 16 নাম 32 অক্ষর দিয়েও মালা জপ করা হয়। হরি বল।
হরি
তাই এখানে মহাজন বলেন, বরণ কাঞ্চন গোরা দশবান, ও রুণ বসন গোরা করে পরিধান।
অরুণ বাসন গোরা করে পরিধান।
বলি অরুণ বসন গোরা,
আমার আমার গোরা রে, আমার পাবির গোরা, প্রেমের গোরা, রসির গোরা, গোরা রে আমার গোরা রে, গোরা রে আমার।
বলি অরুণ।